হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, welcome my সৌদি প্রবাসী ট্রাক ড্রাইভার ইউটিউব চ্যানেল। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমি দাঁড়িয়ে আছি আমার গাড়ির বাইরে গেটে। তো এখন আমি গাড়িতে চড়বো, চড়ে তারপর যাব আমাদের কেএফডিতে। কেএফডিতে যেয়ে কি কি আজকে কাজ আছে, কি কি ডিউটি আছে সেটা পুরো জানবো, জেনে তারপর সেই কাজে লেগে পড়বো। তো চলো আমার সাথে থাকো লাস্ট অবধি। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর একটা সৌদি ড্রাইভারের কীরকম কাজ হয়, মানে দিনের কীরকম কাজ, আর সেটা পুরো দেখানো হবে ভিডিওতে। তো চলো let's go, আমরা মিলেমিশে দেখে নিই আজকে আমার সাথে কি কি কাজ আছে আমার। তো আমার সাথে আপনারাও দেখেন যে আমার সাথে কি কি কাজ, মানে আমাকে কি কি কাজ করতে হবে সেটা আপনারাও দেখেন। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। আর যারা নতুন বন্ধু সৌদি আসতে চাও তাদের জন্য হেল্পফুল হবে ভিডিওটা। তা চলো let's go যে দেখি। আর তার আগে রোডে দেখাবো রোডের কি হাল না কি, সেটা রোডের ব্যাপারটা দেখাবো যে রোডে কতটা ট্রাফিক আছে না আছে সেটাও দেখানো হবে। আর আমাদের আবদুল্লাহ সিটি কেএফডি ঢোকার আগে ওইখানে যে গেটের ইটা আছে, সিনটা আছে সেটাও দেখানো হবে। গেটের সামনে একটা বড় স্টেশন আছে সেটাও দেখানো হবে। তো let's go. তো গাইস দেখতে পাচ্ছ এখন মানে সৌদিতে সরি রিয়াদে প্রচুর ট্রাফিক লাগছে, কেন এখন সব ছুটি আছে না, এই তো আপনার ঈদ হয়ে গেল, ঈদের পর যতদিন ছুটি থাকে দশ বারো দিন, তো ছুটি কাটিয়ে সব এখন ডিউটি যাওয়ার জন্য বেরিয়ে যাচ্ছে সকাল সকাল। তো প্রচুর ট্রাফিক লাগছে এখন, দেখতে পাচ্ছ ব্রিজের ওপরেও এত গাড়ি থাকে না, তাও প্রচুর ট্রাফিক। আমি পেছনে এলাম, এত ট্রাফিক কি বলবো। তো বলতে বলতে আমাদেরও যে এখানে কাজ করি সেই সিটির মধ্যে চলে এসেছি, আবদুল্লাহ সিটি, ফেমাস রিয়াদের আবদুল্লাহ সিটি। তো দেখো এখানে যে স্টেশনটা আছে, স্টেশনটা কত মডেলিং দেখো। তারপর যাব আমি আমাদের এই সিটির মধ্যে, আমি আবার ঢুকবো, পুরো রাউন্ড মেরে এসে সিটিতে ঢুকবো। আর এত ট্রাফিক নিচে কি বলবো, প্রচুর জাম ট্রাফিক, প্রচুর জাম নিচে। তো গাড়ি এখানে যদি দেখতে পাচ্ছ, দেখো কত গাড়ি লেগে, মানে সব ডিউটি যাওয়ার জন্য সব চলে এসছে, সব ডিউটি যাচ্ছে এখন। তো এত ট্রাফিক হয় না আবদুল্লাহ সিটির মধ্যে, তো এখন প্রচুর ট্রাফিক হচ্ছে। মানে এইখানটাও অনেক বিল্ডিং আছে যে বিল্ডিংগুলো চালু হয়ে গেছে। আর বলতে বলতে স্টেশনটার ব্যাপারে বলতে ভুলেই গেলাম, এইটা হচ্ছে আবদুল্লাহ সিটির মেন স্টেশন। আর ওপরে দেখতে পাচ্ছ যাচ্ছে ট্রেন, মেট্রো যাচ্ছে ওইটা। আর এই সিটিতে কি বলবো, বাকালা যেগুলো আছে সেগুলোর এত সামানের দাম, আমাদের মতন লোকের অফোর্ড করা মানে সম্ভবই নয়। এসব জিনিস এখানে কিনে একটা খাওয়া বা কিছু করা আমাদের সম্ভবই নয়। এই সিটিতে হাই ফাই লোক ছাড়া কেউ কিছু করতে পারবে না। তো সিটির মধ্যে দেখতে পাচ্ছ সরকারি বাসও চালু হয়ে গেছে, ওই সাইডে যেগুলো দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে সরকারি বাস। তো এই কোম্পানির সিটির মধ্যে সরকারি বাসও চালু হয়ে গেছে। তারপরে অনেক হোটেল, রেস্টুরেন্ট, অনেক মানে ফ্যামিলি বিল্ডিংও চালু হয়ে গেছে।
তার জন্য এত ট্রাফিক লাগছে। এখানে সব ঘুরতে আসে, খেতে আসে, তার জন্য প্রচুর ট্রাফিক লাগে। এখানে যত ফরেনার আসে তত মানে সৌদিরা আসে, ফরেনার বেশি, সৌদি ফরেনার সব মিক্স, এখানে সবাই আসে ঘুরতে। তো চলো এত কিছু না বলে এবার আমি কি কাজ করব সেইটা দেখাই। ও তো ওদের কাজ যেটা সেটা ওরা করবে, তবে আমার যেটা কাজ সেটা দেখাবো। তো চলো যাই, আমার কি কাজ আছে না আছে আজকে সেটা দেখানো হবে। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। আর যারা নতুন বন্ধু তাদের জন্য হেল্পফুল হবে যে একটা ড্রাইভার সারাদিনের মধ্যে কি কি কাজ করে না করে সেটা দেখানো হবে। তো আমার কাজের কাছে যেয়ে দেখাই আজকে কি কাজ হবে না হবে।
তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ এটা হচ্ছে আজকে আমার কাজ। তো এই যে পাথরটা দেখতে পাচ্ছ, কালো কালো পাথর, এটা তিনটে লোড হয়েছে গাড়িতে। তো তিনটে মানে হচ্ছে আপনার এক একটা পাথর তিন কুইন্টাল করে, তো তিন তিন ছয় ন কুইন্টাল পাথর। তো এটাই আজকে গাড়িতে লোড হয়ে যাবে। আর দেখছো এই লোকগুলো সবাই এখানে কাজ করছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট।